হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে পদার্পণ করেছেন, এই পদার্পণের চট্টগ্রাম শহরকে বলা হয় বারাউলিয়ার শহর। এই বারাউলিয়ার শহরে আজকে যারাই আয়োজন করুক না কেন, আজকে তাহেরী সাহেবকে যে এখান থেকে স্বর্ণপদক সম্মান প্রদর্শন করার মাধ্যমে আজকে তার উপর যে দায়িত্ব অর্পিত হবে, আমি মনে করব এই যে আজকের পূর্ব থেকে এবং আগামীকাল থেকে তার দায়িত্ব এবং তার কর্তব্য অনেক গুণ বেড়ে গিয়ে এই বাংলার জমিনে কিভাবে আমাদের সংসদে যেতে হবে, আমাদের বিচারালয়ে যেতে হবে, আমাদের প্রত্যেকটা জায়গায় যে আমাদের আলেম ওলামারা যে দায়িত্ব পালন করার এই কর্তব্য পরায়ণতার জন্য আপনাকে প্রতিটি মুহূর্তে প্রতিটি ময়দানে শুধু বাংলাদেশ নয় পৃথিবীর সব জায়গায় আপনাকে কাজ করার জন্য আপনি পুনর্দম আমরা সকলে মিলে আপনার সাথে আছি। আমরা যারা জেনারেল মানুষ, আমরা যারা ধর্ম বুঝি না, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ হিসেবে কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। ফারহানা ব্লক যে কাজটি করেছেন আজকে এই সুন্দর আয়োজন এবং সমাজের একজন গুণী মানুষকে যে মূল্যায়ন, মর্যাদা, কদর যে করতে জেনেছেন, করতে পেরেছেন, সেজন্য ফারহানা ব্লকের প্রতি আমাদের কৃতজ্ঞতা, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে এই চট্টগ্রামের মাটিতে যে আজকে বাংলাদেশের নয় আন্তর্জাতিক মানের একজন স্কলার, যিনি একজন বক্তা, যিনি একজন মানুষ এবং মনীষীর আবরণ ধারণ করে পৃথিবীর মানুষের এক পরিবর্তনের কাজে যিনি লেগেছেন, সেই গিয়াসউদ্দিন আত-তাহেরীকে আমি মুসলিম হিস্ট্রি অ্যাসোসিয়েশন এবং চিটাগাং হিস্ট্রি রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন অত্যন্ত সুন্দর গোছালোভাবে আসলে যাকে আমরা আজকে সংবর্ধিত করছি তার বন্দনাই করা হয়েছে, সুন্দরভাবে করেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। শফি ভাই যে বক্তব্য রেখেছেন তাকেও ধন্যবাদ জানাই, তিনি সাংগঠনিক মানুষ, আসলে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সে কথাগুলো যথার্থ, আমাদের মেনে চলা উচিত। আমি বলতে চাই একটু ভিন্ন আঙ্গিকে, আমরা যদি ফিরে যাই 1960 সালের দিকে, স্বাধীনতার আরও 10 বছর আগে, এখন আমরা স্বাধীনতা অতিক্রম করে আমরা 2025-এ দাঁড়িয়েছি। তাহলে 60 থেকে যদি 25 হয়, তাহলে এখন আমরা 70-75 বছর এই অতিক্রম করে এখানে এসেছি। আজকে যেখানে যে আলেমকে কিংবা যেখানে আমরা চিন্তা চেতনার জন্য আমরা নিজেরা নিজেরা এখানে বলাই হয়েছে যে আমরা সকলে সুন্নি মত আদর্শ ভিত্তিক চিন্তা চেতনা করি অথবা রাষ্ট্রের ওই জায়গায় আমরা কিছু করতে চাই, কিন্তু আজ থেকে যদি 60 বছর মানে অর্থাৎ আগে যদি আমরা 1960 সালেও ফিরে যাই, আমাদের দেশের যে চলমান যে সংসদ ছিল, বিধায়ক ছিল, ব্রিটিশ পার্লামেন্ট ছিল, সব জায়গায় কিন্তু উপস্থিত ছিল অন্তত 45 থেকে 50% কিন্তু আলেমরা তখন নেতৃত্ব দিয়েছে। তখন এতগুলো মানুষ কিন্তু আমরা মুসলমান মানুষ কিন্তু এভাবে দাঁড়িয়ে কথা বলতে পারিনি, কিন্তু নেতৃত্ব দিয়েছে কারা? আলেম উলামারা, পীর মাশায়েখরা। আপনি 60 সালের আগে বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনি চিন্তা করেন, কথা বলার আপনি ওখানে দেখবেন যে আমাদের অনেক বড় বড় আলেম ওলামা তারা সংসদে দাঁড়িয়ে কথা বলেছে, গুরুত্বপূর্ণ পৃথিবীর ইতিহাস পরিবর্তন করেছে। কিন্তু আজকে আমরা আলেম ওলামারা ওই জায়গায় আমরা চলে গেছি যেই জায়গায় আমরা শুধু ফাতেহা নিয়ে আছি, খতমে বুখারী নিয়ে আছি, দাওয়াত নিয়ে আছি, এইগুলো নিয়ে আমরা আছি। আমরা কিন্তু যার কথা প্রতিদিনই বলি, এই যে গাউসিয়া কমিটির কথা বলা হচ্ছে, পীরানা পীর আব্দুল কাদের জিলানির কথা আমরা যে বলছি, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিন্তু আমাদের কাছে চলে আসছে একজন লেখক হিসাবে। একজন লেখক হিসাবে তিনি বিশ্বে এই যে আজকে খোদার এই সৃষ্টি জগতে তিনি দাঁড়িয়েছে একজন লেখক হিসাবে, তার বইয়ের কারণে, তার কলমের কারণে, তার বক্তার কারণে তিনি এখানে দাঁড়িয়ে আছে। পৃথিবীর জায়গায় আজকে তিনি কি করছে? শাসন করছে, আমাদেরকে পথ দেখাচ্ছে। এই পথগুলো দেখাচ্ছে কারা? আলেমরা। আপনি যদি বলেন আমরা পারস্যের কথা বলি, ইরানের কথা বলি, ইরাকের কথা বলি, সৌদি আরবের কথা বলি, পাকিস্তানের কথা বলি, ভারতের কথা বলি, যাদের কথা বলি না কেন, আমরা মুসলিম বিশ্বের যারা নেতৃত্ব দিয়েছে তারা সবাই আলেম ছিলেন, তারা সবাই জ্ঞানী ছিলেন, তারা সবাই হুজুর ছিলেন। কিন্তু আমাদের আজকের হুজুরদের এই দশার জন্য দায়ী কারা, এটা যখন আমরা চিহ্নিত করতে পারবো না, চিহ্নিত করে যতক্ষণ পর্যন্ত আমরা নির্ণয় করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবকে সংবর্ধনা দিয়েও আমরা সফলতার একটা ইতিবাচক ভূমিকায় আমরা যেতে পারবো না। আমরা মসজিদে ইমাম রাখি, মসজিদে খতিব রাখি, মসজিদে আমরা কি রাখি? অন্যান্য কাজ করার জন্য রাখি। কিন্তু আমাদের ইমাম সাহেবকে আমরা যারা নেতৃত্ব দিই, আমরা যারা জেনারেল শিক্ষিত মানুষ, রাহিবাইদের মতো মানুষ, যারা বললেন হুজুরকে এত সম্মান করি, এই রকম মানুষগুলো আমরা বলি যে হুজুর বাত্তি নিফে দাও, বল নিফে দিবা, এটা বালুকিয়া ফুরি দাও, বাথরুমে পানি এখানে নষ্ট কেন, এগুলো আপনি কি করবেন? হুজুরের কাম কি ওইটা করা? হুজুর আমাদের ইমামের কাজ কি বাথরুম পরিষ্কার করা? আমি আজ থেকে 3-4 দিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পতেঙ্গার একটা মানে কোন একটা ছেলে মানে দেখেছে, ফেসবুকে লিখেছে, ওখানে বলা হয়েছে তাকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে শর্ত দেওয়া হয়েছে বাথরুম সহ সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন কে করবে? পুতুল ভাই, সবকিছু কে করবে? ইমাম করবে। অথচ আমি যখন নিয়ত বাঁধি তখন আমি কি বলি?
ইক্তাদাইতু বিহাযাল ইমাম।
তো এই জিনিসটা যদি আমরা চিহ্নিত করতে না পারি, তাহলে আমরা আলেম উলামাকে সংবর্ধনা দিয়ে কিছুই আমরা করতে পারবো না। এখানে সবাই বলেছেন তাহেরী সাহেব যখন আসবেন, এটা যদি মাঠে যদি বক্তব্য দিত, যদি আজকে আসতেন হাজার দুই এক পাঁচ এক দশ এক মানুষ এখানে আসতো। আমি দেখেছি তার সাথে আমার সরাসরি মঞ্চে আর কখনো এর আগে এরকম বসা কথা হয় নাই। আমি চন্দনাইশে একটা গেছিলাম, মাস্টার সাহেবও গেছিলেন, আমাদের আরেকজন বন্ধু রহিম ভাই গেছিলেন। আমরা একটা বাজেও যখন গেছি দেখেছি মানুষ লোকে লোকারণ্য। উনি ওই দিনও সিলেট থেকে না কোন একটা জায়গা থেকে তিনি এসেছেন। আমি যখন আমরা বাড়িতে পৌঁছে যাই প্রায় তখন 2টা, লাইফে তখনও দেখি যে মানে মানুষের শীতের মধ্যে মানুষের লোকে লোকারণ্য, কথা বলছে তাহেরী সাহেব আর মানুষ শুনছেন। আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই, আমরা যদি যথার্থ মূল্যায়ন মর্যাদায় যদি নিজেদেরকে নিজেদের প্রতিষ্ঠাতা করতে না পারি, আমার কপাল যদি আমি কি করতে না পারি, আয়নাতে শুধুমাত্র আমাকে পরিষ্কার দেখার জন্য আয়নাটাকে আমি কি করলাম, পরিষ্কার করলাম, নিজের চেহারায় যে বালি আছে, নিজের চেহারায় যে অন্ধকারত্ব আছে, এটা পরিষ্কার না করে যদি আমি সমাজের শুধুমাত্র আয়নাকে পরিষ্কার করি, তাহলে আমার এগুলো দিয়ে কোনো কাজ হবে না। তাই আমি বলবো আজকে আমাদের ভাগ্য, আমরা সৌভাগ্যবান জাতি, তাহেরী সাহেবের মতো মানুষকে আমরা পাচ্ছি, দেশে পেয়েছি। আমি দেখেছি সুন্নি আন্দোলনের বেশ কয়েকটি এরকম মজলিসে তার আগমনের সাথে সাথে প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যায়। আমি লালদিঘির ময়দানে তার দুইটা মিটিংয়ে আমি এভাবে দেখেছি। সাম্প্রতিক যেটা হয়েছে, এই যে সাম্প্রতিক একটা মিটিং আমাদের সাথে তাহরিফ ভাই ছিল, আমি দেখেছি এই দিনও কি অবস্থা। তাহলে এই জোয়ারটা যদি আমরা ধরে রাখতে না পারি, তাহলে আমরা কিছু করতে পারবো না। আমরা মাওলানা ভাসানীকে স্মরণ করি, মাওলানা ভাসানীকে সম্মান করি, কিন্তু মাওলানা ভাসানীর মর্যাদা আদর্শকে ধরে রাখলে আমরা সংসদে যেতে পারবো না। সংসদের ওখানে যে যদি দাঁড়িয়ে কথা বলতে হয়, তাহলে আমাদের মাওলানা আকরাম খাঁর মতো মানুষ লাগবে। আমাদেরকে কার মতো লাগবে? এই যে আমাদের পাকিস্তানের সর্ববৃহৎ যিনি কবিতা এবং ব্যারিস্টার আমাদের আল্লামা ইকবালের আদর্শকে ধারণ করতে হবে। আমরা আজকে ওই ফতিয়ার যুগ আমাদের চলে গেছে। তাই আমি বলবো আজকে চট্টগ্রাম এমন একটি জায়গায় যাকে আমরা সংবর্ধনা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, এখানে সাহাবী পদার্পণ করেছেন হযরত সাদ ইবনে আবু বাক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে পদার্পণ করেছেন, এই পদার্পণের চট্টগ্রাম শহরকে বলা হয় বারাউলিয়ার শহর। এই বারাউলিয়ার শহরে আজকে যারাই আয়োজন করুক না কেন, আজকে তাহেরী সাহেবকে যে এখান থেকে স্বর্ণপদক সম্মান প্রদর্শন করার মাধ্যমে আজকে তার উপর যে দায়িত্ব অর্পিত হবে, আমি মনে করব এই যে আজকের পূর্ব থেকে এবং আগামীকাল থেকে তার দায়িত্ব এবং তার কর্তব্য অনেক গুণ বেড়ে গিয়ে এই বাংলার জমিনে কিভাবে আমাদের সংসদে যেতে হবে, আমাদের বিচারালয়ে যেতে হবে, আমাদের প্রত্যেকটা জায়গায় যে আমাদের আলেম ওলামারা যে দায়িত্ব পালন করার এই কর্তব্য পরায়ণতার জন্য আপনাকে প্রতিটি মুহূর্তে প্রতিটি ময়দানে, শুধু বাংলাদেশ নয় পৃথিবীর সব জায়গায় আপনাকে কাজ করার জন্য আপনি পুনর্দম আমরা সকলে মিলে আপনার সাথে আছি। আমরা যারা জেনারেল মানুষ, আমরা যারা ধর্ম বুঝি না, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ হিসেবে কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। এই শিক্ষা নিয়ে এই দেশটাকে আমরা যেন নামাজ যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আজানের দমনি হয়, তখন প্রত্যেক মানুষ পৃথিবীর অনেক জায়গায় আমি দেখেছি সব দোকানপাট বন্ধ করে মসজিদে যায়, আমাদের এখানে মসজিদে যায় না। অথচ আমরা 196 জন মানুষের মুসলমানের এটা দেশ, 196 জন মানুষের মুসলমানের দেশে আমরা নামাজ যখন আজান দেওয়া হয় তখন এখানে কেউ যায় না, মুষ্টিমেয় মানুষ যায়। তো অতএব আমি আর কথা না বাড়িয়ে শুধু এইটুকু বলতে চাই যে আপনি যেই দায়িত্ব পালনের জন্য আপনাকে বলা হয়েছে, বিভিন্ন এখানে বেশ কয়েকটা কথা বলা হয়েছে, ফিলিস্তিনের কথা বলা হয়েছে এবং ইসরায়েলের কথা বলা হয়েছে, দাওয়াত ইসলাম সব কিছু, সাম্প্রতিক ঢাকার, এটা আমি ফেসবুকে দেখেছি, সব কিছু আপনার গুরুত্বপূর্ণ অবদানের জন্য একজন যে ভদ্র মহিলা এবং তাও তার ব্লগটা আমেরিকা থেকে করা হয়, তিনি যে আজকে এখানে এসে আমাদের এই কাজটাকে করছে, এই কাজের জন্য তাকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাকে যে সংবর্ধনা দিচ্ছে, বাংলাদেশের মহিলা আমেরিকা থাকে, একটা সময় বলা হতো আপনার মতো আমাদের মতো মুসলমান দার্শনিকরা আলেম ওলামারা না বুঝে বলা হতো, যখন সৌদি আরবে যখন আমরা যখন বিমানে চড়ে যখন সৌদি আরব মানুষ যেত, তখন বলা হতো মিশা হতা মিশা হতা, সৌদি আরব কেন করে বিমানে যাইব, এরকম সুতাকে ছেড়ে দিয়ে বলা হতো ওয়াজে বিভিন্ন জায়গায় বড় বড় আলেমরা দেখুন ওয়া সুতো দিয়ে ফরিজাত গুদিন নিচুর মিকিয়া আর বিমান কেমনে যাবে সৌদি আরব, বিশ্বাস করিও না। কিন্তু আজকে বিশ্বাসের যুগ, আমাদেরকে পরিবর্তনের জন্য তাহেরী সাহেবদের মতো মানুষ দরকার। আজকে আমাদেরকে প্রমাণ করা দরকার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা কেমনে গিয়েছিল। এই প্রমাণগুলো, গাণিতিক সত্যগুলো উদাহরণের জন্য, গাণিতিক সত্যগুলো আমাকে, আমার ছেলেকে, প্রজন্মকে বোঝানোর জন্য তাহেরী সাহেবের মতো মানুষকে আমাদেরকে প্রেরণা দিতে হবে। এই প্রেরণাদায়কের জন্য যারা উপস্থিত হয়েছেন, যে আমাদের অ্যাডভোকেট নাসির সাহেব সহ পুতুল ভাই এবং আরও যারা যারা আসছে তাদের সকলের প্রতি মাস্টার সাহেব এবং আমাদের এই হুজুর, ওনাকে আমি আসলে বেশি চিনতাম না, কিন্তু সবসময় দেখি যে আমাদের সন্ধ্যার সময় ওই যে রহিম ভাইয়ের বাসায় প্রতিদিনই আমরা একটা আড্ডা মারি। মাস্টার সাহেব আমাকে সহ আমরা ওখানে যাই, বলে যে হিন্দু হুজুরের বাসা চলে না, আমি কিন্তু কোনোদিন যাই নাই। আসলে দেখলাম যে এই লোকটা সত্যিকার ভালো মানুষ, প্রত্যেকটা ইসলামের মানে অর্থাৎ সুন্নিয়তের আন্দোলনের জন্য বা এটার অবদান অনস্বীকার্য, তাকেও একটা সম্মান দেওয়া দরকার। তো সামনে আমাদের এই যে মাসুম ভাই সহ আমি বলবো এখানে যারা আছে সকলে মিলে, এই যে আমাদের রাহি ভাই বলছেন যে ওনাকে সংবর্ধনা মানায় না, সত্যিকার আমরা সকলে মিলে একটা চেষ্টা করব। আমাদের যে এখন বর্তমান জেলা পরিষদ একটা অডিটোরিয়াম আছে, মাসুম ভাই বিশাল একটা অডিটোরিয়াম, এই অডিটোরিয়াম আমরা সকলে মিলে আধুনিক যারা ইয়াং জেনারেশন যারা সুন্নির প্রতিনিধিত্ব করি তাদেরকে নিয়ে তাহেরী ভাই এবং আর যারা যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা সংবর্ধনা সভার আয়োজন করব।
এবং এখানে আমাদের নাসির ভাই আছে, এবং ওর পাশেই এটা হলটা কিন্তু খুব বড় একটা হল এবং এলইডি সিস্টেম জেলা পরিষদ, এখানে 250 থেকে 300 স্কলার বসা যাবে। প্রত্যেকের সম্মুখে কিন্তু স্পিকার আছে, মনে হবে একটি একটি সংসদে বসে আমরা কথা বলছি। অসাধারণ একটি ইয়ে হবে। ওনার থেকে সময় নিয়ে মাসুম ভাই এবং আর যারা আছে তারা সকলে মিলে যদি এই উদ্যোগ নেয় আমরা এটা কাজ করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আবারও আপনাদের প্রতি ধন্যবাদ। আমার মতো মানুষের কথা যে আপনারা শুনেছেন, যে এতক্ষণ পর্যন্ত আমি বলেছি আপনারা শুনেছেন, সেজন্য আপনাদের প্রতি আমার অন্তর থেকে শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুল কারীম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।